না, আপনারা দেখবেন 365 দিন 24 ঘন্টা ভারতবর্ষের মধ্যে একমাত্র সামাজিক রাজনৈতিক তৃণমূল কংগ্রেস মানুষের পাশে, মানুষের সাথে থাকে। তো এটা নতুন কিছু নয়। আমাদের দেখবেন বিভিন্ন জায়গা, ওয়ার্ডে, বিভিন্ন স্থানে আজকের উৎসবে মেজাজ, যেন সাধারণ অসহায় মানুষ সবাই নতুন বস্ত্র পরে মায়ের আরাধনা করতে পারে, তার ব্যবস্থা তৃণমূল কংগ্রেস সবসময় করে এসছে, আগামী দিনেও করবে। আপনারা সকলেই জানেন, গ্রীষ্মকালে যেমন রক্তের অভাব হয়, বাংলার মানুষের যেন রক্তের বোঝা, তেমন তৃণমূল কংগ্রেস রক্ত দেয়। দেখবেন বর্ষার সময় তিরপল থেকে মশারি দেওয়া হয়, শীতকালে দেখবেন শীতবস্ত্র প্রদান করা হয়। আর ঠিক আজকে উৎসবে মেজাজ, তাই উৎসবে বস্ত্র প্রদান করা হচ্ছে। আর মা দুর্গার কাছে একটাই আমাদের প্রার্থনা থাকবে কি, অসুর শক্তি যেটা আছে, অসুর শক্তি বিনাশ হোক, মা যেন সকলের পরিবারে কল্যাণ আসুক, সকলে যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে।
মানুষ বিশ্বাসী হলো কর্মের উপরে। কর্ম যেভাবে হচ্ছে সারা বাংলা জুড়ে, সেই জায়গায় কিছু বলার মতন নেই। কেন মানুষ সবাই জানে ভালো মতো, যারা কর্ম করে তাদের সাথেই মানুষ থাকে। যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্ম করছেন, মানুষ কিন্তু সাথেই আছে। এবং যারা আমরা সৈনিক যারা রয়েছে, যারা অক্লান্ত পরিশ্রম করছি, মানুষের পাশে থাকছি এবং মানুষের পরিষেবা করছি, মানুষ যারা অশুভ শক্তি রয়েছে, যারা মিসকমিউনিকেশন করছে পাবলিকের মধ্যে, তাদের সাথে পাবলিক
বলার নেই, চেয়ারম্যান তো প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের পাশে আছে, অর্থনৈতিক দিক দিয়ে হোক বা অন্য দিক দিয়ে হোক। ওনার সহযোগিতায় আর বিধায়কের সহযোগিতা ছাড়া আমরা কিছুই না। ওনাদের সহযোগিতা আছে, আজকে এত বড় প্রোগ্রাম আমাদের ওয়ার্ডে 14 ওয়ার্ডে হয়েছে। এর আগেও আপনারা দেখেছেন আমরা 500 কম্বল বিতরণ করেছি, তখন চেয়ারম্যানের সহযোগিতা হয়েছিল, এমএলএ সহযোগিতা হয়েছিল। এবং আমাদের চেয়ারম্যান মানে উনি আমাদের সবকিছু দিয়ে হেল্প না করলে প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামই সাকসেস করা যেত না। আজকে 300 লোককে, 300 মহিলাকে দেওয়া হবে শাড়ি, 30টা ধুতি, 30টা বাচ্চাকে জামা প্যান্ট, 20টা পাঞ্জাবি আর 10টা কি আছে?
তাই ঠিক।
ধুতি, লুঙ্গি, 10টা লুঙ্গি।